আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।
ও মোর আল্লাহ নবীজির নাম, ও মোর আল্লাহ নবীজির নাম।
আরে বন্ধু অনিক না, তোর হাত পাও সব বালা, তুই ভিক্ষা করতাস কেন লাগে বুঝলাম না।
আমার হাত পাও বালা, ভিক্ষা দিয়ালা দুলা দিবে তুই ভিক্ষা?
ভিক্ষা তো দিতাছি, সমস্যা নাই, কিন্তু বিষয়টা বুঝলাম না তুই কেন লাগে যেন ভিক্ষা করতাস।
দে ভিক্ষা দে।
আচ্ছা কর ভিক্ষা, সমস্যা নাই, কর।
ও মোর আল্লাহ।
কিছুদিন পরে। এই কি রে, এনে দেখতাম অনিকটা প্রতিদিন বই থেকে ভিক্ষা করতো, এ আজও কই এত ভিক্ষা করতে আইলো না, কই গেছে বুঝলাম না বিষয়টা। আচ্ছা বই না।
দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইরে, বাগানে সইরে, কমলার
এই বন্ধু, তুই অনিক না?
অনিক টনিক বাদ দে, তুই আমার খান্দে হাত দিলি কে?
আচ্ছা কান্দে হাত দিছি ভাই, তুই আমারে মাফ কর।
মাফ চাইছস, যা তোরে মাফ করছি। রে ময়লা হয়ে গেছে গা, চিক চিক করতেছে না জিনিসটা।
আচ্ছা হুন, তুই দেখছি কয়দিন আগে ভিক্ষা করছস, এখন ভিক্ষা করস না কেন লাগিয়া?
ও আর কইতেছ ভিক্ষা কেন লাগিয়া করছি? এই যে দশ না, এইদিকে দেখা, এই যে খাওয়া কিনছি, ওখান খালি বেশ সেলফি তুলবার চাই, বুঝছস না? এই যে এইদিকে দেখা, চিক চিক করতেছে না জিনিসটা।
ও বন্ধু, তুই আইফোন কিনলাছ? তে আমার একটা ছবি তুইলা দে বন্ধু, তোর আইফোন দে।
ছবি? কেলা ফোন দিছে রে। আরে না না না, এখন তো আমরা লেভেল হাই, অনেক খালি গরিব শরীফ মানুষ খালি ছবি তুলবার চাই, বুঝছস? এখন আমরা কেউ গণনার সময় নাই, বুঝছস না কোনটা কইছি?
আই সর্বনাশ, দেখছো বন্ধু কারবারটা কিতা করছে? ভিক্ষা হইরা আইফোন কিনলাল চাই জাত, আর আইফোনটা কিনা ভাবটা কি লইছে দেখছো? আই সর্বনাশ।
এ আপন ঘর, আপন, এ আপন।
আরে কেলা রে, এমনি বেমরাইতাছে। আরে বন্ধু নাকি? আরে তুই অতদিন কই আসলি রে বন্ধু?
আরে খাত থেকে আজ ছড়াই, এইদিকে তাকায় কো বন্ধু, কিরম আছোস? এই যে এইদিকে তাকায় কো, চিক চিক করতেছে না জিনিসটা, বুঝছো?
আয় বন্ধু, তুই আইফোন কিনে লাইছস?
আবার গায়ে হাত দেয়। এ তোর কি কোনো পারিবারিক শিক্ষা নাই রে? এই একজন আইফোন ইউজারের লগে কেমনে কথা কইতে হয়?
আয় বন্ধু রে, আইফোন কিনতে ছবি তুল, ছবি তুল, ছবি তুল।
তোর শরীরে তো মেলা গন্ধ আইতেছে, সরেন তো সর। ইস, নষ্ট করে আলো রে। ইস রে।
আই সর্বনাশ, বন্ধু আইফোনটা কিনে কি ভাবটা লইছে দেখছো?
আহ, গেদাটা যে কই গেল রে? ভিক্ষা করনের খবর নাই।
কতজনে আজকে আতাইলো রে জিনিসটা।
ভিক্ষা করা গেল।
এ মুরব্বি, বয়স তো মিয়া আপনার কম হইছে না, কয়দিন পরে মিয়া মরবাইন। আপনার কি অনেক হুঁশ জ্ঞান নাই? একজন আইফোন ইউজারের লগে যে কেমনে ধাক্কা খাইতে হয়? হ্যাঁ, আপনি যে ধাক্কাটা খাইলেন, এটা কত বড় অপরাধ, এটা আপনি জানেন মিয়া?
এই বেটা অনিক, তোর কি মাথা নষ্ট হইছে নাকি? তুই কিতা কইতেছিস কিছু বুঝতাছি না। তুই কার লগে কি কস? আমি তো তোর আব্বা লাগি।
এই মিয়া, তুমি আব্বা হও আর যাই হও, তোমার তো বিষয়টা বুঝতে হবে, আমি একজন আইফোন ইউজার, বুঝো না ভাইয়া? আইফোন ইউজার।
কি হইছে? তুই আবার আমার লগে বেয়াদবি করছস? খাড়া।
এই এই, আপনি তো ফোনটা মারলেন না।
ভাই বেটা, কি এসে চিল্লাইতাছস তুই বেটা? 8টার সময় তোর ভিক্ষা যাওয়ানোর কথা, অন 10টা বাজে, তুই এখনো ঘুমাইতাছস। তাড়াতাড়ি ঘুমো, তুই ভিক্ষা যা, ভিক্ষা যাওয়ানোর খবর নাই। তুই ঘুমায় থেকে তুই আইফোন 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 যাতাছস বেটা, তুই কি পাগল হইছস?
কি দেখুন না মেয়ে আইফোন।
তাড়াতাড়ি ভিক্ষা যা, তাড়াতাড়ি ভিক্ষা যা।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং এরকম মজার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন।